এখন আমি আপনাদের সাথে যে ঘটনাটা শেয়ার করব, এই ঘটনাটা হয়তোবা অনেকের সাথে ঘটে গেছে, কিংবা যাদের সাথে ঘটে নাই এই ঘটনাটা হয়তোবা আপনার সাথে ঘটতেও পারে। তাই এই ভিডিওটি আপনি দেখবেন এবং কি শেয়ার করবেন, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। মালয়েশিয়ার একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের এক ভাই থাকে, সেখানে সে কৃষিকাজ করে। তো সে কুয়ালালামপুরে আসবে। হ্যাঁ, সে আমার কাছে ঘটনাটা যেভাবে শেয়ার করতেছে আমি আপনাদের কাছে ঠিক ওইভাবে তুলে ধরতেছি। সেই আপনার কুয়ালালামপুরে আসবে কিছু মার্কেট করার জন্য। তো প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি ট্রেন ছাড়ে অনেক, মানে এক ঘন্টা দেড় ঘন্টা পর পর ট্রেন ছাড়ে। কারণ সেখান থেকে ট্রেনগুলো অনেক ধীরে ধীরে কেন ছাড়ে? কারণ সেখানে মানুষজন খুবই কম। মানুষজন যখন ট্রেন স্টেশনে আসে অনেকক্ষণ পর্যন্ত বসে, বসার পরে সেখানে দেখা গেছে কি একটা টাইম অনুসারে ট্রেনটা আসে, সব একসাথে উঠতে পারে। তো আমার ওই বাইটা গ্রাম থেকে শহরে আসবে, মানে কুয়ালালামপুরে আসবে। সে ওখানে ট্রেনের অপেক্ষায় আছে, ট্রেন স্টেশনে বসে আছে। এখন সেই ট্রেন স্টেশনে আমাদের বাংলাদেশি আরেক প্রতারক, সেও কিন্তু ওখানে বসে আছে। সেই জানে মালয়েশিয়ার প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে যখন শহরমুখী যে ট্রেনগুলো আসে, সেই ট্রেনগুলো কয়েক ঘন্টা পরে পরে ছাড়ে। এই কয়েক ঘন্টা পরে পরে ছাড়ার যে গ্যাপটা আছে, গ্যাপটার ভিতরে যাত্রীরা সেখানে বসে থাকে। সেই যাত্রীদেরকে ব্রেন ওয়াশ করা তার পক্ষে সম্ভব, সে কিন্তু ওইটা জানে। তো আমার ওই বাইটা কী করছে, ট্রেন স্টেশনে ঢুকছে, ট্রেন স্টেশনে ঢুকে সেখানে সে বসে আছে। ট্রেন আসবে, কিছুক্ষণ পরে সে চলে আসবে। হ্যাঁ, তো এই বাংলাদেশি এক প্রতারক সে তার পাশে গিয়ে বসছে, তার পাশে গিয়ে বলে যে ভাই আপনি কোথায় যাবেন? তখন বাংলাদেশি ওই ভাইটা চিন্তা করলো, তো আমাদের বাংলাদেশি ভাই, ওর সাথে কথা বলতে সমস্যা কি? এখন বাংলাদেশি ভাইটা কী করছে, প্রতারকের সাথে কথা বলতেছে। প্রতারককে সে জিজ্ঞাসা করছে ভাই আপনি কোথায় যাবেন? তখন সেও বলছে যে ভাই আমি কুয়ালালামপুরে যাব। এখন দুজনের মধ্যে কথা হচ্ছে। হঠাৎ করে প্রতারক বললো যে ওই আমাদের বাংলাদেশি ভাইটাকে আপনি কি কাজ করেন? তখন সে বলছে ভাই আমি কৃষি কাজ টাজ করি আর কি। তখন ওই প্রতারক বললো যে ভাই আমিও একটা সময় কৃষি কাজ টাজ করতাম, হ্যাঁ এখন কৃষি কাজ করি না, এখন ভাই আমি ব্যবসা করি, অনলাইনে ব্যবসা করি। আমার প্রতি মাসে দেখা গেছে কি মালয়েশিয়ান রিঙ্গিত পনেরো হাজার, মালয়েশিয়ান রিঙ্গিত তিন হাজার চার হাজার রিঙ্গিত আসে। তখন আমাদের ওই বাংলাদেশি ভাইটার একটা কৌতূহল জমলো, ভাই এত টাকা আপনার কীভাবে আসে? তখন সে বলে যে ভাই আমি শুধুমাত্র একটা অ্যাপস ডাউনলোড করি, এই অ্যাপসটা ডাউনলোড করি, অ্যাপসটার ভিতরে কিছুক্ষণ পর পর অ্যাড আসে, অ্যাডগুলো আমি দেখি, এই অ্যাডগুলো দেখলে সেখান থেকে আমাকে পয়েন্ট দেয়। মানে ওই প্রতারকে বলতেছে আর কি, দেখেন এই যে আমার মোবাইল, আমার এই মাসে এত টাকা আসছে, ওই মাসে এত টাকা আসছে, এই যে টাকাগুলো আমার মোবাইলে আসে, কোনো ইনভেস্ট করতে হয়নি। তখন ওই প্রতারক বলছে যে না আমার কোনো ইনভেস্ট করতে হয়নি, শুধুমাত্র অ্যাপসটা ডাউনলোড করছি, অ্যাপসটা ডাউনলোড করার পরে আপনার অ্যাড আসতেছে, অ্যাডগুলো দেখতেছি আর প্রতি মাসে আমাকে টাকা দিচ্ছে। এখন আমরা বাংলাদেশিরা যতই টাকা ইনকাম করি না কেন, আমরা বাংলাদেশিরা কিন্তু দেখবেন যে আপনি লোভী। হ্যাঁ, এখন সে বলছে যে ঠিক আছে অ্যাপসটা তাহলে আমাকে ডাউনলোড করে দেন।
এখন ওই যে প্রতারকটা এখন মানে তাকে ট্যাপে ফেলে দিচ্ছে, তাই না? ওই যে গুগল প্লে স্টোর আছে না প্রতিটা মোবাইলে, সেখান থেকে কিন্তু তাকে ডাউনলোড করে দেয় নাই, বলছে আপনি শেয়ার অন করেন। তখন আমার বাইটা শেয়ার অন করছে, সে তার কাছ থেকে এই অ্যাপসটা কী করছে, আমার বাইটার মোবাইলে দিয়ে দিছে। কথা কি বুঝতে পারছেন নাকি? এখন বাইটার মোবাইলে দিয়ে সে কি একটা সেটিং করে দিছে, বলছে যে এখন থেকে আপনি অ্যাড দেখেন। তখন থেকে সে অ্যাড দেখা শুরু করছে, অ্যাড দেখতেছে, অ্যাড দেখা শুরু করছে। এই প্রতারক এখন বলছে যে ভাই ঠিক আছে আমি আসি। এই কথা বলে প্রতারক কিন্তু সেখান থেকে আউট হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। পরে কিছুক্ষণ পরে ট্রেন আসছে, ট্রেন আসার পরে আমার বাইকটা কুয়ালালামপুরে চলে আসছে। হ্যাঁ, এখন কুয়ালালামপুর থেকে মার্কেট টার্গেট করার পরে বাসায় গিয়ে দেখে যে সে তার মোবাইলে ঢুকতে পারতেছে না। তার মোবাইলে ঢুকলে স্ক্রিন শুধু কাঁপতাছে, যে কোনো অ্যাপসের ভিতরে ঢুকলে অ্যাপস শুধু কাঁপাকাঁপি শুরু করে দিছে। কথা কি বুঝতে পারছেন নাকি? অর্থাৎ ওই যে প্রতারক আছে না, প্রতারক কী করছে, একটা ভাইরাসের মাধ্যমে, মানে ওই একটা অ্যাপসের মাধ্যমে তার মোবাইলের সমস্ত কন্ট্রোল সেই নিয়ে নিছে, ওই প্রতারক নিয়ে নিছে। তার ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সে কোথায় কোথায় কথা বলছে সব কিছু ওই প্রতারক কিন্তু নিয়ে নিছে। নিয়ে নিয়ে কী করছে, তার আত্মীয় স্বজনের কাছে ফোন করা শুরু করছে, বাইটা অসুস্থ আছে, বাইটা দেখা গেছে হসপিটালে আছে, বাইটার টাকা লাগবে, হ্যাঁ আমার এই নাম্বারে টাকা পাঠান। এখন বাইটার ডিটেলস তো ওখানে বসে সম্পূর্ণ ডিটেলস নিয়ে নিছে ওই প্রতারক বিভিন্ন কথার মাধ্যমে, আপনার বাড়ি কোথায়, ঘর কোথায়, আপনার নাম কি, হ্যাঁ এগুলো তো সব নিয়ে নিছে। এখন শুধু অ্যাপসের ভিতরে ঢুকে সে টাকা আনতেছে। প্রায় বাংলাদেশি থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা সে ইনকাম করে ফেলছে শুধুমাত্র কয়েক ঘন্টার ভিতরে, ইমোশনাল অ্যাটাক করে ওই আত্মীয় স্বজনের কাছে। পরবর্তীতে তার মা ডাইরেক্ট ফোন দিছে, তার মা ডাইরেক্ট ফোন দিয়ে বলে যে কিরে তোর সমস্যা কি, তুই বলে মানে অ্যাক্সিডেন্ট করছস, অ্যাক্সিডেন্ট করে নাকি হসপিটালে আসছস, তোর এক বন্ধু ফোন করে আমাদের কাছ থেকে টাকা নিছে। কারণ ডাইরেক্ট ফোন যখন করছে, ডাইরেক্ট ফোন তো আর হ্যাক করতে পারে না, তাই না? হ্যাক করছে হোয়াটসঅ্যাপ, ইমো, এগুলো তো হ্যাক করছে, অন্য কিছু তো হ্যাক করতে পারে নাই। তখন সে বলছে যে কই আমি তো কোনো অসুস্থ না, আমি তো সুস্থ আছি, আর আমার মোবাইলের সমস্যা দেখা দিছে। সে এখনও জানে না যে তার মোবাইলের সমস্যা দেখা দিছে। তখন সে পুরো মোবাইল ফ্ল্যাশ করে তার মার কাছে বলছে আমি পুরো মোবাইল ফ্ল্যাশ করছি, আমি আমার মোবাইল হ্যাক হয়েছে, আপনারা এইভাবে টাকা পয়সা কারো কাছে দেবেন না। এখন বুঝতে পারছেন আমাদের বাংলাদেশি প্রতারক বিভিন্ন ট্রেন স্টেশনে বসে থাকে, ট্রেন স্টেশনে বসে আপনাকে লোভ দেখায়, আপনাকে অফার দেয়, আপনি যদি এই সফটওয়্যারটা ডাউনলোড করেন, ডাউনলোড করার পরে আপনি কী করতে পারবেন, সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না, শুধুমাত্র অ্যাপসটা ডাউনলোড করবেন। তখন সে তো মনে করে যে কোনো টাকা পয়সা খরচ না হইলে আমি তো কোনো প্রতারণার পাল্লায় পড়ি নাই, শুধু আমি অ্যাপসটাই না ডাউনলোড করবো, সমস্যা কোথায়? তাই আপনি আপনার সমস্ত তথ্য কিন্তু এই ধরনের বাংলাদেশি কিছু প্রতারক আছে তাদেরকে দিয়ে ফেলতেছেন। অন্যান্য দেশেরও প্রতারক আছে, যেহেতু আমি একজন বাংলাদেশি, আমি বাংলাদেশিদেরকে সতর্ক করি, আমাদের বাংলাদেশিরা প্রতারণা করে এই কাজগুলো করে। তাই বিভিন্ন ট্রেন স্টেশনে বসে আপনি তাকে আপন ভেবে হ্যাঁ অনেক কথা বলে ফেলতেছেন, এগুলো বলবেন না। আপনি তাকে আপন ভেবে তার হাতে আপনার মোবাইলটা দিয়ে ফেলতেছেন, সে একটা সফটওয়্যার ডাউনলোড করে আপনার সব কিছু নিয়ে যাচ্ছে, এগুলো করতে যাবেন না, আপনি নিজেও বিপদে পড়বেন। আর আমি এই ধরনের সতর্কমূলক ভিডিওগুলো দিয়ে থাকি। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনার কাছে যদি মনে হয় যে আমি জানি আর অন্য একজনও জানার দরকার আছে, সেও সতর্ক হওয়ার দরকার আছে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।